শারদীয়ায় উৎসবের আমেজে এবার শুধু প্যান্ডেল হপিং নয়, স্বাদেরও মহোৎসব জমে উঠেছে আসানসোলের গ্যালাক্সি মলের ফুড কোর্টে। স্টাইল অফ টেস্ট হাজির করেছে বিশেষ আয়োজন, যেখানে একসঙ্গে মিলবে মন কাড়া স্বাদ আর জমজমাট আড্ডার মেলবন্ধন। স্পেশাল ইলিশ থালি, ওল দিয়ে ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, মিষ্টি দই এবং আরও নানা পদ। থাকছে গলদা চিংড়ির মালাইকারি, ভেজ খাবারের আলাদা আয়োজন রয়েছে। আসানসোলে প্রথমবার কলকাতার ফেমাস চিলো কাবাব platter, fish fry with mayonnaise, oil free tandoori roll, fish কবিরাজি ও আলু পরোটা buy one get one offer, দুশো এম এল কোকো ফ্রি, মোগলাই পরোটাতেও রয়েছে buy one get one offer. এবার দুর্গাপুজোয় রান্নাঘরের ঝামেলা সরিয়ে পরিবারের সঙ্গে বা বন্ধুদের নিয়ে আসুন এসওটিতে। পেট ভরে খাওয়া আর মন ভরে আড্ডার আসরে জমে উঠবে এখানেই।
নমস্কার, আপনারা দেখছেন SAHAR SANGBAD Express। আমরা রয়েছে এই মুহূর্তে আসানসোলের গ্যালাক্সি মলের এসওটিতে, অর্থাৎ এসওটি আমাদের এখানে রয়েছে স্টাইল অফ টেস্ট, যেটা আমাদের এখানে গ্যালাক্সি মলের বিখ্যাত, এবং ওনাদের যে নতুন আরও কিছু আইটেম যুক্ত হয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো। যে এই যে আপনাদের এইটা রয়েছে, এটা অ্যাকচুয়ালি কী থালি রয়েছে এটা আপনাদের?
এটা আমাদের ইলিশ থালি আছে। ইলিশ থালির বিশেষত্ব, এর মধ্যে আমাদের কচু শাক আছে ইলিশ মাছের মাথা দিয়ে, আলু পোস্ত আছে মাছের মাথা দিয়ে, মুগ ডাল আছে, আর কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আছে, তার সঙ্গে স্যালাড আছে, তারপরে কচু দিয়ে ইলিশ আছে, ওল দিয়ে ইলিশ, ইলিশ হ্যাঁ ওল দিয়ে ইলিশ, তারপরে ইলিশ পাতুরি, চাটনি, পাঁপড়, মানে মিষ্টি, রাজভোগ সবই আছে, তার সঙ্গে ঝুরি আলু ভাজা।
ওল দিয়ে ইলিশ, এটা নতুনত্ব খাবার একটা রয়েছে। হ্যাঁ, মানে আলু। আচ্ছা, এই যে চিংড়ি যেটা দেখছি, একটা মস্ত বড় একটা গলদার চিংড়ি, সে
আর এটা হচ্ছে চিংড়ি মালাইকারি,
চিংড়ি চিংড়ি মালা, এটা যদি অ্যাড হয়ে যায় তাহলে চিংড়ি থালি হয়ে যাবে নাকি?
এটা চিংড়ি থালি হয়ে যাবে। ইলিশগুলো
কারণ এখানে যে ভেজ থালি, যেখানে ইলিশ থালি বলা চলতে পারে, আবার চিংড়ি থালিও বলা যেতে পারে, আবার একটা বিষয় হচ্ছে মাটন থালি বলা যেতে পারে, এবং আবার চিকেন থালিও বলা যেতে পারে। মানে সব রকমই কিন্তু এই ব্যবস্থাটা রয়েছে এবং রাজকীয় আকারে খাবার রয়েছে, যেটা হয়তো দেখলে জল আসবে। এবং চিংড়ির সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম চিংড়ির সাইজ রয়েছে। এবং এর সাথে রয়েছে আমাদের এই একটা থালি, এটা কি থালি রয়েছে? এটা আপনার
এটা হচ্ছে আমাদের চিলো কাবাব প্লেটার, চিলো কাবাব প্লেটার প্লেটার এটা আমাদের নতুন করে আমরা লঞ্চ করালাম।
চিরকমা প্লেট। হ্যাঁ,
এটা হচ্ছে কলকাতার ফেমাস চিলো কাটা চিলো কাবাব প্লেটার। এর সঙ্গে দু পিস চিকেন কাবাব থাকবে, দু পিস পনির টিক্কা, ইয়া, পনির ইয়ে থাকবে, পাসিন্দা থাকবে, পনির টিক্কা থাকবে, স্যালাড থাকবে, স্টাফ পটেটো থাকবে তিন পিস, গন্ধরাজ লেবু থাকবে, তার সঙ্গে বাটার রাইস থাকবে, এগ হোয়াইট একটা এগ পোস্ট থাকবে।
হ্যাঁ, গন্ধরাজ লেবুটা থাকছে, এগ পোস্ট থাকছে।
এটা টোটাল প্লেটার, টোটাল একটা প্লেটার।
এটা এটা টোটাল থালি একটা। আর এখানে একটা কাটলেট দেখছি, এটা
এটা হচ্ছে আমাদের fish fry, Fish fry আমাদের স্টার্টার।
fish fry.
এটা
তো এটা এটার সাথে কি রয়েছে? এটা ও মেয়োনিজটা রয়েছে না?
এটা মেয়োনিজ দিয়ে, মেয়োনিজ দিয়ে। এবারে যদি কেউ যদি বলে যে পুদিনার চাটনি, পুদিনার চাটনি, কেউ যদি বলে যে এটা অ্যাকচুয়াল হচ্ছে আমরা মেয়োনিজ দিয়ে সার্ভ করি।
হ্যাঁ।
এবারে কাস্টমার যদি বলে যে কেউ টমেটো সস বলে টমেটো সস, কেউ যদি
আচ্ছা, আপনাদের যেটা রয়েছে একটা আপনাদের বিখ্যাত রোল, যেটা তন্দুরি রোল, এটা আসানসোলের বুকে কোথাও পাওয়া যায় না, তো এটা কি সেই তো রোল?
তন্দুরি, হ্যাঁ একদম ড্রাই রোল, একদম ড্রাই রোল, এতে আপনি কোনো রকম অয়েল পাবেন না। এবারে আমরা যদি বলি কোনো কাস্টমারকে আমরা জিজ্ঞাসা করে নিই যে বাটার লাগানো হবে কি রোলে, আমরা জিজ্ঞাসা করে নিয়ে তবেই আমরা বাটার লাগাই। যদি কাস্টমার যদি বলে যে না বাটার লাগাই না, এতে কোনো তেলের কোনো ইয়ে নেই, এটা একদম সম্পূর্ণ তন্দুরি ভাঁটির উপরে শিখে।
মানে এটা কোনো তেলের কোনো সিন নেই এখানে। তো এটা শুধু চিকেন আছে না, চিকেন মাটন দুটোই হয়, এটা
এটা চিকেন মাটন এগ সবই, সব সব কিছুই পেয়ে যাবেন।
সবই হবে। আচ্ছা, আরেকটা নতুন এই আইটেমটা তো আমরা নতুন দেখছি, এটা কি রয়েছে?
এটা হচ্ছে ফিশ কবিরাজি, ফিশ কবিরাজি।
ফিশ কবিরাজি। এটা এটার মেন মেনুটা কি, মানে কি রয়েছে এর মধ্যে?
এর মধ্যে একটা ভেটকি মাছের পিলে আছে, যেরকম ভেটকি মাছের এ থাকে সেরকম একটা ভেটকি মাছের পিলে আছে, তার উপরে কোটিং করা আছে।
তারপরে কোটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে কোটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা নতুন আইটেম দেখলাম আপনাদের,
এটা হচ্ছে আলু পরোটা,
আলু পরোটা। এর মধ্যে স্যালাড রয়েছে আর রায়তা রয়েছে।
এর মধ্যে রায়তা আছে, চাটনি আছে, স্যালাড আছে, তার সঙ্গে আচার দেওয়া হয়।
এটা কি একটা প্লেটে একটা আলু পরোটা, সিঙ্গেল আলু?
একটা প্লেটে একটাই, সিঙ্গেল প্লেট, সিঙ্গেল পিস।
এবার যদি কেউ যদি আবার এক্সট্রা নিতে যায় সেটা এক্সট্রা পে করতে হবে।
এক্সট্রা নিলে পরে হ্যাঁ সেটা এ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর নতুন আরেকটা আইটেম দেখলাম, এটা রয়েছে আপনাদের মুগলাই, মুগলাই পরোটা।
এটা হচ্ছে মোগলাই পরোটা।
তো এইটার কি মানে এটার সঙ্গে আর কিছু রয়েছে নাকি, যে কোক টাইপের কিছু?
এটা অ্যাকচুয়াল কম্বো হিসাবে আমরা ইয়ে করেছি। এর সঙ্গে two hundred M L Coke থাকবে, এর সঙ্গেও two hundred M L Coke থাকবে, এর সঙ্গেও two hundred M L Coke থাকবে। এগুলোর সঙ্গে আমরা এদের হ্যাঁ একটা থাকবে।
মানে সব সঙ্গে কোকটা থাকছে।
আর এগুলোর সঙ্গে কোকটা ইনক্লুডেড না, এইগুলোর সঙ্গে এইগুলো যেগুলো আছে এইগুলোর সঙ্গে একটা করে two hundred M L Coke থাকবে।
তো আপনাদের অবশ্যই দেখালাম যে এসওটি যে নতুন কিছু রয়েছে আইটেম, যেগুলো ছিল সেগুলো তো রয়েছে, তার সাথে আরও নতুন কিছু খাবার, যারা খাবার দিক থেকে খুব রসিক থাকেন, যে খাবার খেতে খোলা যারা খুব পছন্দ করেন, তাদের কিন্তু অবশ্যই এসওটিতে আসতে হবে। কারণ এসওটিতে এলেই কিন্তু তাদের পছন্দ মতো এবং মানে যেটা একটা বল স্বাস্থ্যের প্রতি এটা নজর রেখে যেভাবে খাবার তৈরি করা হয়, যেটা বললাম রোলটা, যে রোলটার মধ্যে কিন্তু কোনো তেলের কোনো বিভাগ নেই। যদি কেউ কোনো কাস্টমার যদি চান যে হ্যাঁ বাটার ইউজ করতে পারেন, তবে ওনারা জিজ্ঞেস করে বাটার দেবে। তো এই ধরনের বিভিন্ন ধরনের মানে পছন্দের মতো খাবার রয়েছে যা এসওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন SAHAR SANGBAD Express, কারণ এই ধরনের আরও আমরা খবর নিয়ে আসবো আপনাদের কাছে।